আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এমপিও শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন কোন দিন, যা জানালো মাউশি। তো এমপিওভুক্ত যারা শিক্ষক আছেন তারা এই ডিসেম্বরের মাসের বেতন কোন তারিখে পাবেন সে বিষয়ে আজকে আলোচনা করা হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে জটিলতা এদেশে নতুন কিছু নয়। প্রতিনিয়ত কোনো না কোনো জটিলতা লেগেই থাকে। সেই জটিলতা নিরসনের লক্ষ্যে সরকার ইএফটিতে বেতন প্রদানের কার্যক্রম চালু করে। তারই ধারাবাহিকতায় প্রতি মাসে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান তাদের শিক্ষা কর্মচারীদের বেতন বিল প্রতিষ্ঠানের ইএফটি ড্যাশবোর্ড ডিজিটালভাবে সাবমিট করেছে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাসের বেতনের বিষয়ে মাউশির কর্মকর্তাদের নিকট জানতে চাইলে মাউশি ইআইএমএস সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহির উদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করলে তিনি জানান যে তা হলো, এখন অবধি বা এ মাসেও প্রায় এক হাজারের মতো শিক্ষা প্রতিষ্ঠান বিল সাবমিট করেনি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন প্রদানের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এই প্রস্তাব মন্ত্রণালয়ে প্রেরণ করেন। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, সব প্রক্রিয়া শেষে আশা করা যায় আগামী সপ্তাহের মধ্যেই, অর্থাৎ আগামী আট তারিখের মধ্যে শিক্ষক কর্মচারীরা তাদের বেতন পেতে পারেন। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে মাউশি একটি সূত্র জানিয়েছে, ডিসেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠাতে কিছুটা বিলম্ব হয়েছে। এ কারণে শিক্ষক কর্মচারীদের বেতন পেতে এবার কিছুটা দেরি হতে পারে। তবে মন্ত্রণালয় যদি দ্রুত সময়ের মধ্যে সবকিছু অনুমোদন দিয়ে দেয়, তাহলে আগামী আট জানুয়ারির মধ্যে তারা বেতন ভাতা পাবেন। তবে আট জানুয়ারির মধ্যে বেতন ভাতা পাওয়ার সম্ভাবনা কম বলে জানিয়েছে সূত্রটি। তো এ থেকে আমরা বুঝতে পারি একটা অনিশ্চয়তা আছে জানুয়ারি মাসের আট তারিখে বেতন পাওয়া নিয়ে। নাম প্রকাশ রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, পৌনে চার লাখের বেশি শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে। আগামী সপ্তাহে বেতন প্রক্রিয়া সম্পূর্ণ করা কঠিন। শিক্ষকরা ডিসেম্বর মাসের বেতন আগামী এগারো জানুয়ারির পর পাবেন বলেই মনে হচ্ছে।
তো এখানে আরেক কর্মকর্তা বলেছেন যে জানুয়ারির এগারো তারিখের পরে তাদের বেতন পেতে পারেন। জানা গেছে, প্রতি মাসে শিক্ষক কর্মচারীদের বেতনের প্রস্তাব পাঠান প্রতিষ্ঠান প্রধান। অনলাইন বিল দাখিলের পরে তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে বেতনের অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানো হয়। এর আগে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি পদ্ধতিতে এমপিভুক্তদের বেতন পাঠানোর জন্য চলতি মাসের বিল চব্বিশ ডিসেম্বরের মধ্যে অনলাইনে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, প্রতিষ্ঠান প্রধানের সরবরাহ করা তথ্যের ভিত্তিতেই ইএফটির মাধ্যমে এমপিও অর্থ প্রদান করা হবে। ভুল বা উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রদানের কারণে কারোর বেতন পাঠানো না হলে তার দায়ভার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের ওপরেই বর্তাবে। এছাড়া বলা হয়, প্রতি মাসে নির্ধারিত সময়ে বিল অনলাইনে সাবমিট না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের এমপিও অর্থাৎ ইএফটির মাধ্যমে টাকা পাঠানো সম্ভব হবে না। তাই বিল জমা দেওয়ার পর তার কপি ডাউনলোড করে প্রতিষ্ঠান প্রধান ও পরিচালনা কমিটির সভাপতির স্বাক্ষর সহ সংরক্ষণ করতে হবে। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে পয়লা জানুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটির ব্যবস্থায় প্রদান করা হচ্ছে। চলতি বছরের জুলাই মাস পর্যন্ত এসব অর্থ সরাসরি সংশ্লিষ্ট নিজস্ব ব্যাংক হিসাবে পাঠানো হয়েছে। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারি, বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন দুইটা তারিখ নির্ধারণ করেছে, জানুয়ারি মাসের আট তারিখ এবং জানুয়ারি মাসের এগারো তারিখের পরে। তো এই দুইটা তারিখের যে কোনো সময়ের মধ্যেই এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তাদের বেতন ভাতা পেয়ে যাবেন আশা করা যায়। তো আমরা সবাই আশা করি খুব দ্রুত তাদের বেতন ভাতাটা পেয়ে যাক। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।